আমার ঘরে বড়দিনের উদযাপন। ছোট মামুনি সুকন্যা ভৌমিক ক্লাস নাইনে পড়ে। সে নিজে নিজেই বিস্কিট, কেক এগুলো বানিয়ে তারপর তার সাথীদের নিয়ে বড়দিন উদযাপন করল। এই যে বিস্কিট এবং কেক দেখছেন, সেগুলো সব আমার ছোট মামুনি সুকন্যা বানিয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনুমানের রান্নার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও সুস্বাগতম। সে যে বিস্কিটগুলো বানিয়েছে আজ অনুমানের রান্নাতে আমি তাই শেয়ার করব। প্রথমে সে বাটার নিয়েছে এবং তারপর তাতে আইসিং সুগার দিয়ে দুটোকে একসাথে করে খুব ভালো করে মিশিয়ে নিল। তারপর তাতে দিয়ে দিল একটি ডিমের কুসুম। কুসুম ডিমের কুসুমটাও এই ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিল। তারপর তাতে দিল একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে এবং হুইপড ক্রিম দিয়ে ভালো করে একসাথে সবগুলোকে মিশিয়ে নিল। খুব ভালো করে মিশালো যেন কোনো দানা না থাকে। সবগুলো মেশানোর পর তারপর দিয়ে দিল আটা। আপনারা আটা বা ময়দা যেটা ভালো মনে করেন, আটা বা ময়দা একটা দিলেই হবে। সে আটা দিয়ে এই বিস্কিটগুলো বানিয়েছে। আটা দিয়ে তারপর খুব ভালো করে এই ক্রিমগুলোর সাথে মিশিয়ে নিল। মিশিয়ে এটাকে দুটো ভাগ করে নিল। একটা হবে এরকম ক্রিম কালারের বিস্কুট এবং আর একটা চকলেট কালারের বিস্কিট। এই দেখুন, ক্রিম কালারের বিস্কিটগুলো সে আগে বানিয়ে নিচ্ছে। পলিথিন পেপারে নোজেল লাগিয়ে তারপর সে এই বিস্কিটগুলো বানিয়ে নিল। আপনারা আপনাদের মনের মতো করে ডিজাইন দিয়ে নেবেন। আর বাকি যেই অংশটুকু ছিল সেটাতে সামান্য একটু ফুড কালার দিয়ে তারপর ফুড কালারটা মিশিয়ে নিল। এবার ফুড কালারটাও ওই পলি ব্যাগে ঢুকিয়ে তারপর এখন বিস্কিটগুলো বানিয়ে নেবে। আগে দেখুন ক্রিম কালারের বিস্কিট বানিয়েছে, এবার এটাকে এভাবে লাল রং দিয়ে বিস্কিটটাকে বানিয়ে নেবে।
সে প্রথম এরকম বিস্কিট বানিয়েছে, আমার কাছে ভালোই লেগেছে। ছোট বাচ্চা কিন্তু বিস্কিটটা বানিয়েছে খুব ভালো করে। এভাবে দেখুন সুন্দর করে সে ক্রিম কালার এবং এরকম লাল কালার আর চকলেট বিস্কিট নিজে নিজেই বানিয়ে নিল। তারপর ওভেনে দিয়ে দিল। পনেরো থেকে বিশ মিনিটের মতো বিস্কিটটা বানাতে সময় লেগেছিল। আবার ব্যাটার বাটার নিয়েছে, এটাকে মিশিয়ে নিচ্ছে। এখন মনে হয় সে চিনি দিল। চিনি দিয়ে বাটারের সাথে খুব ভালো করে এটা মিশিয়ে নেবে। তারপর এখানে একটি ডিম দিয়ে দিল। ডিম দিয়ে এটা আবার খুব ভালো করে মিশিয়ে নিল। সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিল। তারপর দিয়ে দিল বেকিং পাউডার ও আটা।